সরকারটাকে পাল্টে দিন, সব ঠিক হয়ে যাবে। লাল ঝান্ডা এই পশ্চিমবঙ্গে মেহনতি মানুষের কাজ, শিক্ষা, স্বাস্থ্য, মাথার ছাদ নিয়ে কথা বলছে।
বিশ্বাসের ইস্তফা কি বলতে চাইবেন?
যদি এই ম্যাসাকারের জন্যে অরূপ বিশ্বাসকে পদত্যাগ করতে হয়, তাহলে এ রাজ্যের মুখ্যমন্ত্রী, এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, এ রাজ্যের পুলিশ মন্ত্রী, এ রাজ্যের শিক্ষামন্ত্রী, এ রাজ্যের সমস্ত ধরনের সব মন্ত্রীদেরকে, শ্রমমন্ত্রীদেরকেও পরপর পরপর ইস্তফা দিয়ে দেওয়া দরকার, কারণ সব কটাতেই ম্যাসাকার হচ্ছে।
এই এত বড় ঘটনা ঘটলো যে খেলা নিয়ে, মানে মেসি আসা নিয়ে যে ঘটনা ঘটলো, এই দায় কার?
সরকার চেয়েছে তাই হয়েছে, সরকার মেসিকে সামনে রেখে কালোবাজারি করতে চেয়েছে তাই হয়েছে,
গ্রেপ্তার হলো একজন।
সরকার একজনকে গ্রেপ্তার করেছে তাই হয়েছে, এ তো আমি আপনি করিনি, পুরোটাই সরকার করছে। কালোবাজারি সরকার করেছে, গ্রেপ্তার সরকার করেছে, ইস্তফা সরকারকে দিচ্ছে, সরকার ইস্তফা দিচ্ছে, সব তো সরকার করছে। শুধু গরিব মানুষের ইমোশন আর টাকা পয়সা লুট হচ্ছে।
মেসিকেও রাজনৈতিক প্রচার বলছেন, বলছে বিজেপিকে ক্ষমতা আনুন, তাহলে আমরা মেসিকে আনবো।
যুবভারতী ভাঙার জন্য
মেসিও রাজনৈতিক প্রচার, শুভেন্দু অধিকারী বলছেন।
আমরা বলছি লাল ঝান্ডা এই পশ্চিমবঙ্গে মেহনতি মানুষের কাজ, শিক্ষা, স্বাস্থ্য, মাথার ছাদ নিয়ে কথা বলছে।
ছজন দর্শককে গ্রেপ্তার করেন, কিন্তু এখনো পর্যন্ত ক্রীড়ামন্ত্রী গ্রেপ্তার হলো না, কি বলবেন? দর্শক গ্রেপ্তার হলো।
সরকার মেসিকে এনে কালোবাজারি করেছে, সরকার 20 টাকার জল 200 টাকায় বিক্রি করেছে, সরকার ছবি তুলেছে, সরকার দুর্নীতি করেছে, সরকারের লোকজনই এই সমস্ত দুর্নীতির কাজের সঙ্গে যুক্ত। যুবভারতী ক্রীড়াঙ্গন সরকার রক্ষা করতে পারেনি, সরকারই গ্রেপ্তার করেছে, সরকারই ইস্তফা দিয়েছে, সরকারের কাছেই ইস্তফা দিয়েছে, সরকারই তো সব করছে। সরকারটাকে পাল্টে দিন, সব ঠিক হয়ে যাবে।